আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হয়ে থাকেন বা আপনি যদি চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে নিজের একটি ব্যবসা শুরু করতে চান বা আপনি একদম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যে। পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো আজকে আমাদের সাথে আছে হুজাইফা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ এনামুল হক ভাই। তো ভাই আজকে আপনাদের একটা ছোট্টভাবে একটা আইডিয়া দিবে, অ্যাকচুয়ালি আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন কিভাবে ব্যবসাটা শুরু করবেন। ভাইয়ের কাছ থেকে আজকে আমরা পুরো প্রসেসটা শুনবো। আবার অনেকে আছে যে বা বাইরে থেকে প্রোডাক্ট এনে বিজনেস করতে চান, তাদের অনেক কাগজপত্রের ঝামেলা থাকে বা অনেকে প্রোডাক্ট নিয়ে সমস্যায় পড়েন, তাদের যে সমস্যাগুলো আছে সব কিছুর সলিউশন আমরা আজকের এই ভিডিওটিতে দিব। তাই পুরো ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন। তো ভাই প্রথমে আমরা স্টেপ বাই স্টেপ যাব। একজন নতুন ব্যবসায়ীদের জন্য, একদম নতুন যারা ব্যবসা করতে যাচ্ছে, আপনি তাদের জন্য কি কি সাজেশন দেন, কিভাবে তারা শুরু করবে?
আসলে কি একটা গাড়ি, ধরেন আপনি গাড়িটা সব পার্টস পোর্টস জানেন এবং গাড়িটা চালাচ্ছে চালক, আপনি পাশে বসে দেখলেন, ইউটিউবে এসে একটা ভিডিও দেখলেন গাড়ি কিভাবে চালাইতে হয়, তাহলে গাড়ি সম্পর্কে প্রাথমিক ধারণা কিন্তু আপনার হয়ে গেছে। কিন্তু কেউ যদি আপনাকে চাবিটা দিয়ে বলে আপনি গাড়িটা চালান, তাহলে আজ কিছু আপনার জীবনে হতে চলেছে। হতে পারে সামনে যে আছে সে নাই, হতে পারে গাড়ি স্টার্ট হচ্ছে না, হতে পারে একটা কিছু হয়ে যাবে, কিছু একটা হবে।
কিছু একটা হবে,
এই কিছু একটা হতো না যদি আপনি একটুখানি প্রশিক্ষণ প্রাপ্ত হইতেন, আপনাকে ওই চেয়ারটাই বসায় উনি হাত ধরে ধরে কিছু দিন চালাই দিত, তারপরে আবার আপনি নিজে নিজে যখন চালাইতেন উনি পাশে বসে বসে আপনাকে কন্ট্রোল করতো, তখন 2-4 দিন পরে আপনি একা একা চালাইতে পারতেন। তো ব্যবসাও ঠিক সেম, জানলেই এই যে আপনার ভিডিও দেখে একটা লোক নেমে পড়তেছে, that's fine, নেমে পড়তেছে, বাট নেমে কিন্তু এই লোকটা কেউ 1 মাস, কেউ 2 মাস, কেউ 6 মাস, কেউ 1 বছর পরে হতাশ হয়ে যাচ্ছে। একটা খুব ভয়ঙ্কর পরিসংখ্যান ইন্ডিয়ান একটি রিসার্চে বেরিয়ে আসছে, 100 জন নতুন উদ্যোক্তার মধ্যে 90 জন নতুন উদ্যোক্তাই ঝরে পড়ে। মানে 90% উদ্যোক্তা একসময় পিছু টান দেয়।
শুধুমাত্র প্রপার নলেজের কারণে, রিসার্চ না করার কারণে
হ্যাঁ, কারণ তো ওই নলেজটা আমরা দিয়ে থাকি, ভিডিওর মাধ্যমে দেই, ট্রেনিং এর মাধ্যমে দেই। আর একটা লোক শুরু করলো, আপনি যেটা শুরুতে বলছিলেন, যেমন আপনি তো পণ্যের ভিডিও দিচ্ছেন, সে আগ্রহী হচ্ছে, কারণ 10 টাকায় কিনে 15 টাকায় বিক্রি করতে পারতেছে, 5 টাকায় লাভ, অথবা আপনি বোঝাই দিচ্ছেন কিভাবে সে লাভটা করবে, কিন্তু তার তো কিছু ডকুমেন্টেশন আছে, লাইসেন্স আছে।
বিক্রি।
বাংলাদেশের আইনে ব্যবসা করতে গেলে তার trade licence লাগবে, টিন লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, কিছু কিছু ক্ষেত্রে চেম্বার লাগবে, ফায়ার লাগবে, এনভায়রনমেন্ট লাগবে।
এক্স্যাক্টলি,
এইটা কোন লাইসেন্সটা কোথায় করবে অনেক সময় সে বুঝে না। তো আমরা ওই জায়গাগুলোর গাইডেন্স দিয়ে দিই যে আপনি এইভাবে এইভাবে করেন। কোনো কারণে যদি সে করতে না পারে, আলহামদুলিল্লাহ আমাদের অফিসে সেই ধরনের স্টাফ আছে, তারা সেটা করতেও তাকে সহযোগিতা করে। এটা হলো একভাবে। দুই, এখন আপনি একটা ব্যবসা করতে চান, ব্যবসাটা আসলে গুছাইতে পারতেছেন না, কি পুঁজির কারণে গোছাইতে পারতেছেন না, প্ল্যানিং এর কারণে গোছাইতে পারতেছেন না, সেই গোছানোর কাজটাও আমরা করে দিই।
আচ্ছা, অনেকে আছে ভাই একদম নতুন ব্যবসায়ী, কিন্তু আসলে নতুনদের যেটা হয় আর কি, আমি যদি নতুন হইতাম তো আমার এরকম হইতো যে আমি আসলে গুলায় ফেলতাম যে এই প্রোডাক্ট দেখলাম, একদিন এই প্রোডাক্টটা দেখলাম, আচ্ছা অনেক ভালো লাগছে, আচ্ছা এটা নিয়ে শুরু করি, আরেকদিন ওই প্রোডাক্টটা দেখলাম, আচ্ছা এটা তো লাভ বেশি, এটা শুরু করি। তো তাদের জন্য ভাইয়া এটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষের এখন সমস্যা, তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে?
এটা মানে খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন, এটা আমাদের প্রত্যেকের জীবনে হয়ে থাকে। যখন একটা নতুন কাজ করবেন, যেমন আমরা যখন মুভি দেখতাম, ধরেন এই মুভির নায়ক রিক্সা চালক, আমি কি বলতাম জানেন, ও তো আমি রিক্সা চালক হবো মুভিটা শেষ হওয়ার পরে, মুভিটা যখন ভালো লাগছে। নায়ক কুলি, আমি কুলি হবো, নায়ক পুলিশ অফিসার, আমি পুলিশ অফিসার হবো, নায়ক ডাক্তার। তো ঠিক আপনারা যখন ভিডিও দেখেন, যে যেই বিষয়ের ভিডিওটা মন দিয়ে দেখেন, তার মনে এই ব্যবসাটা করবো,
ওই ব্যবসাটা আমার ভালো লাগে যে আমি আজকে এটা করব, কালকে ওইটা করব, কিন্তু এক্স্যাক্টলি আমাদের যে সমস্যাটা হয় আমরা কিন্তু শুরু করতে পারি না এটা করে করে।
এটা করবো, কালকে ওইটা করবো, পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সাজেশন হলো, কোন জিনিসটা এগুলার পরে সবচেয়ে বেশি টানে, কোন জিনিসটা আপনি ভালোভাবে সেল করতে পারবেন, কোন জিনিসটা ভালো বোঝেন, এবং কোন জিনিসটা আপনার কাছে যেই টাকা আছে সেই টাকায় আপনি সহজে করতে পারবেন, সেই একটা ব্যবসা জীবনে শুরু করতে হবে এবং সেইটাই লেগে থাকতে হবে।
আচ্ছা, এই পার্টটা তো গেল ভাই। তো অনেকে আছে যে আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশি প্রোডাক্টের পাশাপাশি এখন চাইনিজ প্রোডাক্টের কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড, পুরো বিশ্বে কিন্তু অনেক ডিমান্ড। এখন আমরা তো অ্যাকচুয়ালি সবাই আসলে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট বা এক্সপোর্ট করতে পারি না, চায়নার সাথে বিজনেস করতে পারি না। এখানে দুইটা প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে কি কেউ এক্সপোর্ট বা ইম্পোর্ট করতে পারবে কিনা?
আলহামদুলিল্লাহ, যদি কেউ চায় আমাদের মাধ্যমে ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারবে। আর একটা বিষয় হলো, ইম্পোর্ট এক্সপোর্ট শিখে সে যদি নিজে করতে চায়, যেমন হুজাইফা এন্টারপ্রাইজ চ্যানেলে এরকম শত শত ভিডিও আছে, ওইটা দেখে করতে পারে, অথবা আমাদের সরাসরি প্রশিক্ষণ আছে, তার মাধ্যমেও সে করতে পারে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের জন্য যদি আমি নিজে করতে চাই, যে কাগজপত্রগুলোর যে ঝামেলা, কারণ ইম্পোর্ট এক্সপোর্ট করতে গেলে আমি জানি অনেক ধরনের কাগজপত্রের প্রয়োজন হয়, তো এই কাগজপত্রগুলোতে কি আপনারা হেল্প করবেন কিনা বা আপনাদের সার্ভিসটা কেমন হবে?
ডকুমেন্টেশন লাগে। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত কাগজ তৈরি কেউ করতে না পারলে তাকে কাগজ তৈরিতে সহযোগিতা করি, আর আমরা চাই সে নিজে তৈরি করুক, আমরা মাছ ধরা তাকে শিখিয়ে সে নিজে তৈরি করুক চাই। যদি আটকে যায় লোক আছে হেল্প করবে
তাহলে আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনারা শুনলাম যে আপনাদের একটা সার্ভিস আছে যেটা হচ্ছে বিজনেস ট্যুর। আমি জানি এটা বাংলাদেশে খুব কম সংখ্যক কোম্পানি, হাতে গোনা একটা বা দুইটা, বা হয়তো আপনারাই প্রথম এই বিজনেস ট্যুরগুলোর আয়োজন করছেন।
না। আমরাই আলহামদুলিল্লাহ প্রথম।
তো বিজনেস ট্যুরগুলোতে আমাদের জন্য যারা বিজনেসম্যান আছে, ছোটখাটো উদ্যোক্তা আছে, মোটামুটি একটা ইনভেস্টমেন্টে বিজনেস করতে যাচ্ছে, তাদের জন্য আশা করছি এটা একটা বেস্ট অফার থাকবে। কারণ অনেকে আসলে আমরা চায়না যখন অর্ডার করি প্রোডাক্ট নিজেরা, তখন অ্যাকচুয়ালি আমরা কিন্তু না দেখেই অর্ডার করি, আর স্যাম্পল কিন্তু আনলেও অনেক কস্টিং পড়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু না দেখে অর্ডার করে দিই যে আমরা এই প্রোডাক্ট আনবে। তো আপনাদের মাধ্যমে হয়তো আমি ধরেন আমি বিজনেস করতে যাচ্ছি, আমি চায়না যে তারপর হচ্ছে ওইখানে প্রোডাক্ট দেখে আমি একটা স্যাম্পল নিয়ে এসে তারপর আমি কোয়ান্টিটি বড় আকারে অর্ডার করতে পারবো, তাই কি ভাই?
চমৎকার, আপনি যেই কথাটা বলছেন এটাই। আমরা যখন আবেগে অর্ডার করি, অর্ডারে অনেক সময় প্রোডাক্টটা মিলে না বা বাজার ধরতে পারি না, কিন্তু আমি যখন প্র্যাকটিক্যালি গেলাম, আমি অল্টারনেটিভ সোর্সগুলোও দেখতে পারলাম, আমি অ্যানালাইসিস করতে পারলাম, তখন আমি প্রোডাক্টটা এনে বাজারে ধরা খাওয়ার সম্ভাবনাটা কমে যায়। এই জন্য প্র্যাকটিক্যালি বিজনেস ট্যুর খুব জরুরি। তো এই ট্যুরে আমরা সাথে যাচ্ছি, পাইকারি বাজার দেখাচ্ছি, অল্প পণ্য কি করে শিপমেন্ট করতে পারেন দেখাচ্ছি, এলসি দিয়ে কি করে পণ্য আনবেন দেখাচ্ছি, এবং আরেকটা মজার ব্যাপার, আমরা ঘুরবো মানে রথ দেখা কলা বেচা, ঘোরার খরচটাও কিভাবে তুলে ফেলতে পারি, এরকম কিছু কৌশল আমরা সেখানে ডিসকাস করি।
আচ্ছা, নেক্সট ভাই আপনাদের বিজনেস ট্যুরটা কবে আছে বা কয়দিনের আপনার ট্যুরটা ব্যবস্থা রাখছে?
আলহামদুলিল্লাহ, আমাদের চায়না যেহেতু main focus, China business tour আছে, ক্যান্টন ফেয়ারকে কেন্দ্র করে সারা পৃথিবীর সবচেয়ে বড় মেলা। এই ক্যান্টন ফেয়ারে 14 এপ্রিল প্রথমে একটা বিজনেস ট্যুর আছে, 22শে এপ্রিল দ্বিতীয় একটা বিজনেস ট্যুর আছে, 30 এপ্রিল তৃতীয় একটা বিজনেস ট্যুর আছে চায়না। চায়নার বাইরে আমাদের দুবাই বিজনেস ট্যুর আছে, মালয়েশিয়া বিজনেস ট্যুর আছে, সিঙ্গাপুর বিজনেস ট্যুর আছে, আমাদের মালদ্বীপ শ্রীলঙ্কা প্যাকেজ আছে, তারপরে ইন্ডিয়া বিজনেস ট্যুর আছে। অর্থাৎ যে সমস্ত দেশের সাথে আমাদের দেশের ব্যবসা হয়, আলহামদুলিল্লাহ প্রায় সব দেশের ট্যুর আছে, আপনি যোগাযোগ করে সময় জেনে নিতে পারেন। ইন্ডিয়ার ক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকা খরচ যায়, চায়নার ক্ষেত্রে 70 থেকে 80 হাজার টাকা খরচ যায়, থাইল্যান্ডের ক্ষেত্রে 50 থেকে 60 হাজার টাকা খরচ যায়, তিন দেশের ক্ষেত্রে 1 লাখ টাকার একটু বেশি খরচ যায়, দুবাই এর ক্ষেত্রে 80 হাজার টাকার মতো খরচ যায়। এবং এই খরচটা কখন যাচ্ছেন, বিমান ভাড়া, অন্য অনেক কিছুর উপর ডিপেন্ড করে এবং কি কি এটা কম বেশি হয়ে থাকে।
ডিপেন্ড করে, হ্যাঁ, কম বেশি হয়ে থাকে আইডিয়া, হ্যাঁ।
এটা একটা আইডিয়া দিলাম যেন আপনি বুঝতে পারেন।